হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে দেখি রাস্তাতে যাওয়ার সময় পাশে একটা সরস্বতী পুজো হচ্ছে। তো তার থিমটা হলো মাটির দেয়াল আর উপরে হলো খড়ের বিচি। আগেকার টাইপের যে কুটিগুলো ছিল সেই থিমগুলোই। তো আমি সেটাই তোমাদের নিয়ে ঘুরে যেয়ে দেখাই। আর একজন আছে, তার কাছে কিছু জিজ্ঞেস করা যাক, সে কিছু জবাব দেয় কি দেয় না, দেখা যাক। তো বন্ধুরা ধীরে ধীরে যাই এগিয়ে। এই যে বেসিক্যালি এইখানটাই হচ্ছে প্যান্ডেলটা। যে আগেরকার সময় যে মুনি ঋষিরা তপস্যা করতো সেরকম টাইপের একটা কুটি। তো আমার একটা ভাই আছে এখানে, তার সাথে কথা বলে জানা যাক। ভাই ভালো আছো?
হ্যাঁ,
তো এটা কোন জায়গায় হচ্ছে পুজোটা?
এই কুলতলা মানে মানে গোপালনগর মানে হাই স্কুলের পাশে কুলতলা পুজো কমিটি।
গোপালনগর হাই স্কুলের পাশে কুলতলা, কুলতলায় হচ্ছে এই পুজোটা। তোমরা কত বছর ধরে করছো এই পুজোটা?
সাঁইত্রিশতম
এই পুজোটা সাঁইত্রিশ বছর ধরে হচ্ছে। আর এই অনুষ্ঠানের পরেও এদের একটা ভালো ডান্স বা অর্কেস্ট্রার যে কোনো একটা প্রোগ্রাম আছে, সেটা হাই সেকেন্ডারি পরীক্ষা বলে কিছুদিন পরে সেটা হবে। তো তোমাদের দেখানো থাকলো, এরা অল্প অল্প করে চাঁদা তুলে নিজেদের মতো এরা পুজো করছে। ভবিষ্যতে এরা আরও অনেক বড় করে পুজো করুক, আরও বড় প্যান্ডেল করুক, আরও ভালো অনুষ্ঠান করুক। আর সবাইকে যেন মা সরস্বতী পরীক্ষায় পাশও করিয়ে দেয় এবং চাকরি বাকরিও লাগিয়ে দেয়, এত কষ্ট করে যারা পুজো মুজো করছে। তা বন্ধুরা এই পর্যন্তই। আবার প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার আসবো এসে আর কিছু দেখাবো।
এখন অনেক কিছু বাকি।
এখন অনেক কিছু বাকি, সবে চলছে জাস্ট।